বুটে থাকবে একটা ধামাকা অফার অনলি পনেরোশো টাকা, যেটা নেবেন পনেরোশো টাকা পারচেজ করতে পারবেন।
ক্যাটের প্রোডাক্ট পনেরোশো টাকা,
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা। ভাইরাল জুতা এটা পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় চেলসি পাবেন আপনারা
হ্যাঁ, পনেরোশো টাকায় চেলসির আইটেম। হাঁস পাবিশ কোথায় করা আছে আর অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে হাঁস পাবিশের, প্রত্যেকটা কালেকশনই অফার মূল্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এই ডিসপ্লেটা পুরোই আমরা অফারে দিয়ে দিব, মার্কেট চ্যালেঞ্জিং অফারে অনেক কালেকশন আছে। তারপরে দেখেন বেসেন ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কালারগুলো দেখেন একটা একটা করে দেখাচ্ছি, বেস্ট কালেকশন নিয়ে আসছে, যেভাবে খুশি সেভাবে ভাঁজ করে রাখবেন। আর গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এদিকে সিকে ব্র্যান্ডের বেশ কিছু হালকা লাইট ওয়েট জুতা অ্যাভেলেবল আছে, এগুলা পেয়ে যাবেন অফারে। এই যে কালারগুলো আমি দেখাই, এইগুলো হচ্ছে ভাইরাল অজগর জুতা। এইদিকে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, কালার ভেরিয়েন্ট আছে। ভাঁজ করবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না, অফার মূল্যে পেয়ে যাবেন। এখান থেকে সবগুলো অফার প্রাইসে শীত উপলক্ষে সবই আপনাদের জন্য। আর এগুলো দিব ধামাকার ডিসকাউন্ট, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন, এটাও পেয়ে যাচ্ছেন অফার মূল্যে। এইদিকে কিন্তু হিউজ পরিমাণে লোফারের আইটেম আছে, বরাবরের মতো লোফারের কিন্তু আমাদের একটা সুনাম আছে। আর প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে, গ্যারান্টি সহকারে প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। সুইট লেদারের ভিতরে হিউজ পরিমাণে কালেকশন আছে, এইদিকেও কিন্তু হিউজ কালেকশন আছে। আর সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া, প্রত্যেকটা কালেকশনই অফার মূল্যে পেয়ে যাবেন আজকে অনলি বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশো টাকা, হিউজ পরিমাণে কালেকশন আছে।
মাত্র বারোশো টাকা চামড়ার টার্সেল পাচ্ছেন
এক জোড়া ভালো মানের রাফ ইউজ করার জন্য স্নিকার আজকে অফারে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকায়, এগুলো তেরোশো টাকা করে।
হ্যাঁ, অনলি তেরোশো টাকা আছে। হ্যাঁ, অনলি তেরোশো টাকা। এগুলো প্রত্যেকটা ওএম গেট ভার্সনের ডিওরের খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ কিন্তু আপনাদের জন্য অনেকদিন পর চলে আসলাম আমরা নিউ মার্কেটে ইকো পেয়ারে। ইকো পেয়ারে কিন্তু অনেকদিন পরে আসছি, যার জন্য কিন্তু ইকো পেয়ারে এই মুহূর্তে উইন্টারের জন্য বিশাল অফার রয়েছে এবং প্রচুর কালেকশন রয়েছে। একদম হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্টগুলো আপনার রিজনেবল প্রাইসের ভিতরে পারচেস করতে পারেন। পাশাপাশি যারা উইন্টারের জন্য রানিং শু চান কম দামে, তাদের জন্য কিন্তু রানিং শুয়ের কালেকশন থাকবে। আর আজকে সবকিছু বিস্তারিত জেনে নেবো এইসব থেকে বড় ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর আসলাম কিন্তু ভাইয়া।
হ্যাঁ, অনেকদিন পরে আসছেন ভাই, ধামাকা অফার দিব, যেহেতু শীত চলে আসছে, শীতের কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। তো আমরা একটা একটা করে পর্যায়ক্রমে দেখাবো।
হুম হুম আচ্ছা,
তো তার আগে আমি সব লোকেশনটা বলে দিচ্ছি। ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে New Market City Complex Biswas Builders building এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে ECO PAIR আর শপ নাম্বার হচ্ছে তিরাশি ছিয়াশি। যারা ঢাকার ভিতর থেকে নেবেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন, আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
হুম হুম
সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, কোনটা থেকে শুরু করবেন আজকে বড় ভাই?
তো যেহেতু শীত চলে আসছে, আমরা স্নিকারের কিছু কালেকশন নিয়ে আসছি রাফ টাফ ইউজ করার জন্য।
হুম হুম আচ্ছা
যারা রেগুলার হাঁটাচলা করেন, মর্নিং ওয়াক করেন, তারপরে জিম করেন, তারপরে ব্যাডমিন্টন খেলেন, শীত উপলক্ষে চাচ্ছেন একজোড়া ভালো মানের রাফ ইউজ করার জন্য স্নিকার, তাদের জন্য এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি।
আচ্ছা,
রেগুলার প্রাইস ছিল উনিশশো পঞ্চাশ টাকা, আর আজকে অফারে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা।
মাত্র
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা। খুবই লাইট ওয়েট হবে প্রত্যেকটা জুতায়, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন।
হালকা হবে,
আমি একটা একটা করে দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা কালেকশনই মানে প্রচুর কমফোর্টেবল হবে।
এই যে সুন্দর, একদম হালকার ভিতরে তেরোশো টাকায়।
এই যে দেখেন প্যাডিংটা দেখেন, হ্যাঁ অনলি তেরোশো টাকায়। সাইজ অ্যাভেলেবল চল্লিশ থেকে চুয়াল্লিশ। দেখেন এই যে একটা একটা করে দেখাচ্ছি।
এই যে কালার আছে অনেকগুলো,
তারপরে ফ্যাশনের ভিতরে যারা ফ্যাশনেবল স্টাইলিশ খুঁজছেন তাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছি, এগুলো তেরোশো টাকা পারচেস করতে পারবেন।
এগুলো তেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, অনলি তেরোশো টাকায়। দেখেন সোলটা দেখেন, প্রচুর গ্রিপ পাবেন প্রত্যেকটা জুতা, আর প্রত্যেকটা জুতাই প্রচুর লাইট ওয়েট হবে।
হ্যাঁ, হালকা হবে, এগুলো তেরোশো টাকা করে।
দেখেন আমি একটা একটা করে দেখাচ্ছি। হ্যাঁ, অনলি তেরোশো টাকায়। তারপরে এদিকে যে কালেকশনগুলো আছে ওএম গেট ভার্সনের জর্ডান ফোরের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি উনিশশো টাকায়।
হুম,
হ্যাঁ, উনিশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
উনিশশো টাকা।
এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, এগুলো প্রত্যেকটা ওএম গেট ভার্সনে। তারপরে এই যে এদিকে যা আছে উনিশশো টাকা। তারপরে দেখেন আরেকটা সুন্দর প্রোডাক্ট আছে ডিওরের, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, যেহেতু শীত চলে আসছে হাইনেকের কিন্তু একটা ডিমান্ড আছে, তো এটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে অনলি উনিশশো টাকায়।
হুম, আচ্ছা,
তারপরে আরো কিছু কালেকশন আছে, এটা পেয়ে যাচ্ছে সতেরোশো, এটাও পেয়ে যাচ্ছে সতেরোশো।
এয়ারফোর্সের কালেকশন। ওকে,
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছে অনলি সতেরোশো টাকা।
হাইনিকের সতেরোশো টাকা করে,
হ্যাঁ, সতেরোশো টাকায়। তারপরে এখানে যে কালেকশনগুলো আছে ডিসপ্লেতে হিউজ পরিমাণে কালেকশন আছে।
সব হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
তো হ্যাঁ, সবই হান্ড্রেড পার্সেন্ট লেদার, এমনকি প্রত্যেকটা ব্র্যান্ডের জুতা। এই যে দেখেন হাঁস পাবিশ কোথায় করা আছে, আর অথেন্টিক বক্সও পেয়ে যাবেন। অফার মূল্যে পেয়ে যাচ্ছেন অনলি পঁচিশশো টাকা।
আচ্ছা,
এখান থেকে ডিসপ্লেতে যেটা নেবেন অনলি পঁচিশশো টাকা। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে হাঁস পাবিশের, যেটা পছন্দ হবে অনলি পঁচিশশো টাকায়। তারপরে দেখেন গুজি ল্যাং ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল, হ্যাঁ সুপার কালেকশন, ভাইরাল প্রোডাক্ট।
এটা একটা সুপার কালেকশন।
যারা ফ্যাশনেবল স্টাইলিশ পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
এটার কালার হবে কি কি ভাই?
হ্যাঁ, এটা কালার আছে তিনটা, এই যে দেখেন কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালেকশনই অফার মূল্যে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকা। রেগুলার প্রাইস ছিল আট হাজার নয়শো নব্বই টাকা।
তিন হাজার টাকা করে।
এই যে এগুলো ফিতা ছাড়াও কিছু কালেকশন আছে, হ্যাঁ ফিতা ছাড়াও হবে অনলি তিন হাজার টাকা।
আচ্ছা, সেম প্রোডাক্ট ফিতা ছাড়া হবে।
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটা কালেকশনই ইউনিক, আমি দেখাই। এই যে যারা হালকার ভিতর খুঁজতেছেন মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত, ডক্টর সাজেস্টেড এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, এই যে দেখেন মেডিকেটেড ডক্টর ইনসোল, প্রচুর কমফোর্টেবল হবে।
আচ্ছা,
যারা হালকার ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের ভালো মানের ক্যাজুয়াল আইটেম চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
চামড়ার জুতা চান।
এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, বেশ কিছু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, ওকে
এগুলো পঁচিশশো টাকায়। এখানে যে কালেকশনগুলো আছে এই যে দেখেন খুবই সুন্দর স্টাইলিশ ফ্যাশনেবল হবে, এগুলো আমাদের কাছে অনলি পঁচিশশো টাকায় পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে ইকো ব্র্যান্ডের, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের।
ভাই, এটা কিন্তু দারুণ।
হ্যাঁ, খুবই সুন্দর ভাইরাল একটা প্রোডাক্ট, এটাও পঁচিশশো টাকায় পেয়ে যাবেন।
ওকে,
তারপরে এই দিকে দেখেন ভাইরাল কিছু কালেকশন আছে, এটাও পঁচিশশো, এটাও পঁচিশশো পেয়ে যাচ্ছেন।
সাইজ হবে কত কত এগুলো?
হ্যাঁ, উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এই ডিসপ্লেটা পুরোই আমরা অফারে দিয়ে দিব।
পুরাটাই
হ্যাঁ, পুরোটাই অফারে দিয়ে দিব। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন কত হতে পারে ভাই, আপনার আইডিয়া?
কত? তিন হাজার টাকা,
তিন হাজার টাকা না ভাই, আজকে দিচ্ছি অনলি বাইশশো টাকা মার্কেট চ্যালেঞ্জিং অফারে।
বাইশশো টাকা। একদম লাইট ওয়েট প্রোডাক্ট কিন্তু।
হ্যাঁ, একদম লাইট ওয়েট, যারা স্টাইলিশ ফ্যাশনেবল পছন্দ করেন পুরো ডিসপ্লেটা পেয়ে যাবেন অনলি বাইশশো টাকা। দেখেন এই যে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতা।
হুম
আর এই যে দেখেন যারা চাচ্ছেন বিভিন্ন জায়গায় ভ্রমণ করবেন, ফিতা ছাড়া সুন্দর আইটেম চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এমনকি যারা মার্কেটিং এ জব করেন তাদের জন্য কিন্তু বেশ কিছু কালেকশন আছে।
হুম, মার্কেটিং এ যারা জব করেন রাফ ইউজ করতে হয় যাদের,
এই যে দেখেন এইভাবে বাস করে পকেটে নিয়ে ঘুরবেন অনায়াসে, ছেড়ে দিবেন, চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
জুতা কিছু হবে না।
অনেক কালেকশন আছে। তারপরে দেখেন বেসেন্ট ব্র্যান্ডের খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে, ফিতা সহ একদম লাইট ওয়েট জুতা।
হ্যাঁ, সেলাই করে দেওয়া আছে, সুইং করা থাকবে।
এই দেখেন সুইং ক্যাটাগরি, দেখেন প্রত্যেকটা জুতা সুইং ক্যাটাগরি সুইং করা আছে। তারপরে দেখেন এই যে কালারগুলো দেখেন একটা একটা করে দেখাচ্ছি। তারপরে ফিতা ছাড়াও কিন্তু বিভিন্ন আইটেম অ্যাভেলেবল আছে।
বাইশশো টাকা করে।
হ্যাঁ, অনলি বাইশশো টাকা। এদিকে যা আছে সবই বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে হাঁস পাবিশের ভিতরে এই যে দেখেন এত সুন্দর একটা কালেকশন, এটাও বাইশশো টাকায় পারচেস করতে পারবেন। তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে এই যে দেখেন যারা বাইকার লাভার আছেন, বিভিন্ন জায়গায় ঘুরতে যান, বুট লাভার আছেন, তাদের জন্য বেস্ট বেস্ট কালেকশন।
হ্যাঁ, বাইকারদের জন্য বেস্ট
হ্যাঁ, বেস্ট কালেকশন নিয়ে আসছে, এটাও বাইশশো টাকায় পারচেস করতে পারবেন দুইটা কালার ভেরিয়েন্টে। তারপরে পেয়ে যাচ্ছেন ভাইরাল মোসরানো জুতা। এই যে দেখেন, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোসরাবেন,
ভাইরাল মোস্তানো প্রোডাক্ট ভাই, সেটা কি?
কিচ্ছু হবে না।
ছেড়ে দিবেন, চামড়া কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। সোলটা দেখেন, তো অফারে পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা, দুইটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
হুম
তারপরে এদিকে যে ক্যাটের সাচ্চিগুলো আছে এগুলো আপনারা বিশেষভাবে পরিচিত, এগুলো বাইশশো টাকায় পারচেস করতে পারবেন।
হ্যাঁ, মানে এটা কিন্তু খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে ভাঁজ করে রাখবেন। আর গ্রিপটা দেখেন, গ্রিপটা দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। এগুলো বাইশশো টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা, ওকে,
বেশ কিছু কালার ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন সেফটি গার্ড সিস্টেম, হ্যাঁ সেফটি গার্ড সিস্টেম, এগুলোও পেয়ে যাচ্ছেন অনলি বাইশশো টাকা।
ক্যাটের সে ভাইরাল প্রোডাক্ট।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন। তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে, স্যান্ডেলের হিউজ পরিমাণে কালেকশন আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি আঠারোশো টাকা।
হুম হুম
ভুল লেজেন্ড ব্র্যান্ডের তিনটা কালার ভেরিয়েন্টে পেয়ে যাচ্ছেন।
এগুলো কিন্তু বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্রোডাক্ট। হ্যাঁ,
হ্যাঁ দেখেন এগুলা মানে গ্রিপ পাবেন প্রচুর, আর স্টাইলিশ ফ্যাশনেবল হিসেবে ব্যবহার করতে পারবেন। এদিকেও একটা কালার অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
এদিকে সিকে ব্র্যান্ডের বেশ কিছু হালকা লাইট ওয়েট জুতা অ্যাভেলেবল আছে। এগুলা দেখেন, এখানে কিন্তু রাবার স্টিচিং আছে, মানে সুন্দরভাবে আপনি হাঁটাচলা করবেন, চুম্বকের মতো আটকায় ধরে রাখবে প্রত্যেকটা জুতা।
হুম হুম হুম
এই যেদিকে কালার ভেরিয়েন্ট আছে, এগুলো আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
অনেক কালেকশন।
আর এখানে যে কালেকশনগুলো আছে আমাদের ভাইরাল অজগর জুতা দেখেন, এগুলা আপনাদের চাহিদা অনুযায়ী আমরা পুনরায় আবার নিয়ে আসছি। এগুলা পেয়ে যাবেন অফারে অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
পনেরোশো টাকায় আর কি কি পাচ্ছেন, এই যে কালারগুলো আমি দেখাই, এইগুলো হচ্ছে ভাইরাল অজগর জুতা। যারা নিতে চান অনলি পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন।
অনলি পনেরোশো টাকা পারচেস করতে পারবেন,
আর আর কিছু কালেকশন আছে, এই যে ভাইরাল মোসরানো জুতা, এই যে দেখেন যেভাবে খুশি সেভাবে মোসরাবেন। এই যে দেখেন, মানে পকেটে নিয়ে অনায়াসে ঘুরবেন তো কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এই ছেড়ে দিবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
হুম
কালেকশন আছে, এই যে দেখেন এগুলো ভাইরাল মোসরানো জুতা।
এই যে
এই যে দেখেন ভাইরাল মোসরানো স্যান্ডেলগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি, অফার প্রাইসে পেয়ে যাবেন পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় আরেকটা মানে খুবই আনকমন স্টাইলের একটা জুতা পেয়ে যাচ্ছেন, দুই ফিতার ভিতরে খুবই সুন্দর কালেকশন।
পনেরোশো টাকা। হ্যাঁ, এটা পরলে অন্যরকম একটা লুক আসবে।
তারপরে দেখেন এইদিকে যে কালেকশন আছে ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর হালকা লাইট ওয়েট জুতা, এগুলো পেয়ে যাচ্ছেন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট হবে, অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে।
শীত উপলক্ষে বিয়ে শাদী করতেছে, বিয়ে শাদী উপলক্ষে হাফ শুর কালেকশন চাই, তাদের জন্য বেশ কিছু কালেকশন নিয়ে আসছে।
হ্যাঁ
এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত, হ্যাঁ এটা সম্পূর্ণ চাইনিজ।
ভাই, এটা তো কোনো নর্মাল মেডিকেটেড ইনসোল না।
আর এগুলা সবগুলা জুতাই হচ্ছে আমাদের নিজেদের মেকিং। এই যে দেখেন সুন্দরভাবে সুইং করা আছে, সোলো কিন্তু এক বছর গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন।
হুম, স্টিচিং করা আছে। হ্যাঁ, মানে এই ধরনের ইনসোল কিন্তু ডাক্তাররা সাজেস্ট করে। হ্যাঁ, আপনারা
হ্যাঁ ডক্টর সাজেস্টেড। এইদিকে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে, কালার ভেরিয়েন্ট আছে, যার যেটা পছন্দ।
এই যে
এই যে দেখেন ভাঁজ করবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। চামড়ার ক্যাটাগরি গুণগত মান দেখে শুনে বুঝে নেবেন।
হুম
অফার মূল্যে পেয়ে যাবেন অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা,
যেটা নেবেন এখান থেকে সবগুলো অফার প্রাইসে তেরোশো টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন একটা একটা করে হান্ড্রেড পার্সেন্ট লেদার, দেখে শুনে বুঝে নেবেন।
হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট তেরোশো টাকা।
এইদিকেও কিন্তু আছে অনলি তেরোশো টাকায়, প্রত্যেকটা জুতা মেডিকেলের ডক্টর ইনসোল যুক্ত।
আচ্ছা, স্যান্ডেলের ভিতরে
তারপরে দেখেন এইদিকে হাঁসপাপিসের কিছু সাতচির আইটেম আমাদের কাছে অ্যাভেলেবল আছে, বিভিন্ন কালার ভেরিয়েন্টে পেয়ে যাবেন, অথেন্টিক বক্স এগুলো পেয়ে যাচ্ছেন অফার মূল্যে বাইশশো টাকায়। দেখেন বাইশশো টাকায় কি কি পাচ্ছেন, অনলি বাইশশো টাকায় পারচেস করতে পারবেন।
বাইশশো টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করলে হবে। ভিউয়ার্স ডিসপ্লেতে দেখতেছেন হিউজ পরিমাণে কালেকশন, শীত উপলক্ষে সবই আপনাদের জন্য। আর এগুলো দিব ধামাকার ডিসকাউন্ট। এই যে দেখেন হাতে যে জুতা দেখতেছেন খুবই কমফোর্টেবল হবে, একদম লাইট ওয়েট, এগুলো পেয়ে যাচ্ছেন অফারে অনলি পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা,
হ্যাঁ পনেরোশো টাকা। আর কি কি পাচ্ছেন এই যে আমি একটা একটা করে দেখাচ্ছি, এটাও পনেরোশো, এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো, এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো। যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। এমনকি এটাও পেয়ে যাচ্ছেন অফার মূল্যে অনলি পনেরোশো টাকা, শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
অনলি পনেরোশো টাকা। হুম হুম
তারপরে এদিকে যে কালেকশনগুলো আছে এগুলো আমি একটা একটা করে দেখাচ্ছি।
এই যে
এই যে দেখেন, মানে যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, ভাঁজ করে রাখবেন, ছেড়ে দিবেন, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
ক্রেপসলের ভিতরে, হ্যাঁ কিচ্ছু হবে না,
বিভিন্ন কালার ভেরিয়েন্টে আপনারা পেয়ে যাচ্ছেন অফার মূল্যে অনলি সতেরোশো টাকায়।
সতেরোশো টাকায়।
যেটা নেবেন ডিসপ্লে থেকে, এই যে একটা একটা করে আমি দেখাচ্ছি, যেটা নেবেন অফার মূল্যে পেয়ে যাবেন অনলি সতেরোশো টাকায়। এই যে দেখেন কালেকশনগুলো দেখেন, সতেরোশো টাকার কালেকশনগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। চামড়ার ড্রাইসটা দেখেন, এরকম অসংখ্য কালেকশন আছে, আমি একটা একটা করে দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন, মানে যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন। সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, অফার মূল্যে পেয়ে যাবেন সতেরোশো টাকায়। আর কি কি পাচ্ছেন, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
হুম
আর ভিতরে যে সোলটা দেওয়া আছে medicated doctor insole, doctor suggested, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা, হার্টের সমস্যা, তারা অনায়াসে এই জুতাগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এইদিকে কিছু কালেকশন আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এগুলো পেয়ে যাচ্ছেন অফার মূল্য অনলি পনেরোশো টাকায়। দেখেন পনেরোশো টাকায় কি কি পাচ্ছেন আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি। যারা ভিতরে স্পেস বেশি চাচ্ছেন, মেডিকেটেড ডক্টর ইনসোল যুক্ত, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এই যে দেখেন একটা একটা করে দেখাচ্ছি, অনলি পনেরোশো। তারপরে এইদিকে কিন্তু হিউজ পরিমাণে লোফারের আইটেম আছে, বরাবরের মতো লোফারের কিন্তু আমাদের একটা সুনাম আছে।
হুম হুম হুম
এই যে দেখেন লোফারের কালেকশনগুলো আমি দেখাচ্ছি, যেভাবে খুশি সেভাবে ভাঁজ করতে পারবেন। প্রত্যেকটা জুতা মানে ফ্লেক্সিবল হবে প্রচুর, আর একসাথে ফর্মালি ক্যাজুয়াল ইউজ করতে পারবেন। কালারগুলো আমি দেখাচ্ছি, এই যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন, আর প্রত্যেকটা জুতা সুন্দরভাবে সুইং করা আছে। এগুলোর রেগুলার প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা, অফারে পেয়ে যাবেন অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এগুলো গ্যারান্টি সহকারে প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন গ্যারান্টি সহকারে। আর একবার ইউজ করলে বারবার দোকানে আসতে হবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি।
এত মজা হবে না, একদম কমফোর্টেবল হবে।
হ্যাঁ, প্রচুর কমফোর্টেবল হবে। এই যে দেখেন, আর এমনকি যাদের পায়ের গোড়ালিতে সমস্যা আছে, তারপরে হচ্ছে পা ঘামে, তো এগুলা পরলে ইনশাল্লাহ পা ঘামার সমাধান হয়ে যাবে।
হ্যাঁ
সুইট লেদারের ভিতরে হিউজ পরিমাণে কালেকশন আছে, এইদিকেও কিন্তু হিউজ কালেকশন আছে, সব দেখানো সম্ভব না, তারপরে আমি এক নজরে দেখাই দিচ্ছি।
হুম
যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, অথবা আমাদেরকে বললে হবে চোদ্দশো টাকার লোফারের কালেকশনগুলো দেখান, তাহলে আমরা দেখাবো।
আচ্ছা,
এইদিকেও কিন্তু আনকমন কালারের ভিতরে বেশ কিছু কালেকশন অ্যাভেলেবল আছে।
কালেকশন আছে,
তো হ্যাঁ, সবই পেয়ে যাবেন চোদ্দশো টাকা।
সবই পাবেন চোদ্দোশো টাকায়। আচ্ছা, উইন্টারের জন্য কি হবে আপনাদের কাছে ভাইয়া?
তারপরে ভাই বুটের কালেকশন নিয়ে আসছি। এই যে বুটে থাকবে একটা ধামাকা অফার। বাইকার লাভার যারা আছেন, বিভিন্ন জায়গায় যারা ঘুরতেছেন, হ্যাঁ ভ্রমণ ট্যুরে যাচ্ছেন, তো শীত উপলক্ষে তাদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
হুম, ভ্রমণে যায় বা ট্যুরে যায়,
অফার মূল্যে পেয়ে যাবেন অনলি পনেরোশো টাকায়। হ্যাঁ, মাত্র পনেরোশো টাকায় একদম মানে প্রিমিয়াম সেগমেন্টে বুটের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরোশো টাকা,
ওয়েস্টার্ন স্টাইলে করা, খুবই সুন্দর, গ্রিপ পাবেন প্রচুর প্রত্যেকটা জুতা।
পনেরোশো করে
হ্যাঁ, অনলি পনেরোশো, যেটা নেবেন পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, আর সাইজ অ্যাভেলেবল আছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ, এদিকেও আছে।
কালেকশন আছে। ভাই এগুলো কত করে?
হ্যাঁ, অনলি পনেরোশো।
ক্যাটের প্রোডাক্ট পনেরোশো টাকা।
হ্যাঁ, অনলি পনেরোশো টাকা।
বাহ,
এই যে দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো। এমনকি এই যে দেখেন আরেকটা ভাইরাল জুতা, এটাও পনেরোশো টাকায় পারচেস করতে পারবেন।
মানে ক্যাটের বুট পাচ্ছেন পনেরোশো টাকা করে,
হ্যাঁ, তারপরে এই যে আরেকটা কালেকশন আছে ভাই, এটাও পেয়ে যাচ্ছেন পনেরোশো। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, এটাও পনেরোশো।
পনেরোশো টাকা করে। আচ্ছা,
মানে এদিকেও আছে হিউজ কোয়ান্টিটি আছে, তো যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করুন, পনেরোশো।
পনেরোশো টাকা। ভাই ওই যে দেখা যেতেছে।
এমনকি এই যে দেখেন আরেকটা কালেকশন, এটাও পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ননিক বুট পনেরোশো টাকা।
তারপরে দেখেন এই যে চেলসির ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, যারা লাইট ওয়েট পছন্দ করেন এমনকি টেকসই ভালো মানের চেলসি আইটেম চাচ্ছেন তাদের জন্য তাদের জন্য বেস্ট কালেকশন হবে অনলি পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকায় চেলসি পাবেন আপনারা।
হ্যাঁ, পনেরোশো টাকায় চেলসির আইটেম।
আচ্ছা,
তো যেটা নেবেন অফার মূল্যে পেয়ে যাবেন। তারপরে চলে আসি মানে কিছু ফর্মালের আইটেমে। এই যে ডাবল মাঙ্কের ভিতরে খুবই সুন্দর কিছু প্রোডাক্ট, এগুলো প্রত্যেকটা কালেকশনই পেয়ে যাচ্ছেন অনলি পনেরোশো টাকা।
হুম,
দেখেন যারা অফিসিয়ালি জব করেন, তারপরে ছাত্র বাইরে আছেন, তাদের জন্য বেশ কিছু অক্সফোর্ডের কালেকশন আছে, এগুলো আমাদের কাছে অফার মূল্যে পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পেয়ে যাবেন।
ফিতা ছাড়াও আছে, এগুলো পনেরোশো টাকা পেয়ে যাবেন।
হুম হুম
তারপরে দেখেন আরেকটা সুন্দর কালেকশন আনকমনের ভিতরে, এটাও পনেরোশো টাকা পারচেস করতে পারবেন। আরেকটা আছে, এটাও পনেরোশো টাকা। তারপরে স্যান্ডেলে চলে আসি।
হুম,
তো স্যান্ডেলে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে, এখানে দেখতেছেন বিভিন্ন কালার ডিজাইনে, আর সবই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
কোয়ান্টিটি আছে, সবই হান্ড্রেড পার্সেন্ট লেদার।
আর এগুলা গরমের আরাম, এমনকি শীতের সময় আপনারা রাফ টাফ ইউজ করতে পারবেন। তো হান্ড্রেড পার্সেন্ট চামড়া হয়, আপনার পা কিন্তু গরম রাখ গরম রাখবে সবসময়।
আচ্ছা,
এই যে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে, আমি বিভিন্ন কালার ভেরিয়েন্ট আপনারা পেয়ে যাবেন।
অনেক কালেকশন তো ভাই।
হ্যাঁ, আমি একটা একটা করে দেখাচ্ছি, প্রত্যেকটা কালেকশনই অফার মূল্যে পেয়ে যাবেন আজকে অনলি এক হাজার টাকায়।
মাত্র
হ্যাঁ, মাত্র এক হাজার টাকায়। এটা পেয়ে যাচ্ছেন অনলি আটশো টাকায়। হ্যাঁ, অনলি আটশো টাকায়।
আটশো টাকায় চামড়ার প্রোডাক্ট
হ্যাঁ, এগুলা যা আছে সবই অফার মূল্যে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকায়। এই যে এটাও পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা, খুবই সুন্দর ইকো ব্র্যান্ডের ভিতরে খুবই সুন্দর, এটাও পেয়ে যাচ্ছেন এক হাজার।
এক হাজার টাকা করে থাকবে। হুম হুম হুম,
এখানে যা আছে সবই এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
সবই পাবেন এক হাজার টাকা করে।
আমি একটা একটা করে দেখাচ্ছি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়া, প্লাস হচ্ছে চায়না সোলের ভিতর করা, আর প্লাস আপনারা টু ইন ওয়ান সিস্টেম ব্যবহার করতে পারবেন প্রত্যেকটা জুতা।
বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন।
হ্যাঁ, বেল দিয়ে বেল ছাড়া দুইভাবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন আমি দেখাই, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন।
হুম,
তো অফার মূল্যে এক হাজার টাকা পেয়ে যাবেন। আর এইখানে যে কালেকশনগুলো আছে ভেন্টিলেটর সিস্টেম হাফ শুর কালেকশনগুলো বিভিন্ন কালার ভেরিয়েন্টে, এগুলো পেয়ে যাচ্ছেন আটশো টাকা। আটশো টাকায় দেখেন আরো সুন্দর সুন্দর প্রিমিয়াম কিছু কালেকশন, এত কম টাকায় কেউ দিতে পারবে না।
আটশো টাকা করে, মাত্র আটশো টাকা,
মার্কেট চ্যালেঞ্জিং অফারে প্রিমিয়াম সেগমেন্টের এই কালেকশনগুলো নিতে পারবেন। তো এগুলো নিতে আপনার আসতে হবে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়।
মাত্র আটশো টাকা করে
তারপরে এখানে যে কালেকশনগুলো আছে এগুলা হচ্ছে ভাই দেখেন টাসেলের প্রিমিয়াম কালেকশন।
টার্সেলের কালেকশনগুলো। হুম,
এগুলা যারা বিয়ে শাদী করতেছেন, এগুলা ছাড়া বিয়ে শাদী হবে না, যেহেতু শীত আছে, শীতের জন্য। তারপরে হচ্ছে যারা বিয়ে শাদী করতেছেন, বিয়ে শাদীর অনুষ্ঠানে দাওয়াত খাচ্ছেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এমনকি যারা চাচ্ছেন পাঞ্জাবির সাথে একজোড়া ভালো মানের টাসেল আইটেম ইউজ করবেন, তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
পরবেন
দেখেন ঝুমকা সিস্টেম, প্রত্যেকটা চামড়ার ডাইস প্লাস হচ্ছে লেদার কোয়ালিটি যাচাই বাছাই করে নিতে পারবেন, সোল ক্যাটাগরি যাচাই বাছাই করে নিতে পারবেন। অফার মূল্যে পেয়ে যাবেন অনলি বারোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশো টাকায় হিউজ পরিমাণে কালেকশন আছে।
মাত্র বারোশো টাকা চামড়ার টার্সেল পাচ্ছেন।
এই যে দেখেন একটা একটা করে দেখাচ্ছি, সোয়েটের ভিতরে ঝুমকা সিস্টেমও কিছু কালেকশন আছে, এগুলো অনলি বারোশো।
হুম, এগুলো কত করে থাকবে? মাত্র বারোশো টাকা।
হ্যাঁ, যেটা নিবে অনলি বারোশো। এই যে দেখেন আমি দেখাই, এই যে প্রত্যেকটা কালেকশনই বারোশো টাকা পারচেস করতে পারবে।
অনেক কালেকশন আছে দেখেন,
আর এগুলা পরলে আপনার দাঁত ভাঙার কোনো সম্ভাবনা নাই।
এই যে।
দেখা যায় অনেকের টাসেল পরে দাঁত ভাঙারও রেকর্ড আছে, কিন্তু এগুলাতে ওরকম কোনো সম্ভাবনা থাকবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে একটু কুরিয়ার প্রসেসটা বলে দেন ভাই আপনাদের।
প্রত্যেকটা কালেকশনই অফার মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, যারা ঢাকার ভিতর থেকে নেবেন তারা সরাসরি শপে আসতে পারবেন, অথবা অনলাইনে যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে যে কোনো কুরিয়ারের মাধ্যমে আমাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই ছিল আমাদের কালেকশন। সবাই ভালো থাকবেন, আরো নতুন নতুন আপডেট কালেকশন পেতে মেহেদি ভাইয়ের সাথেই থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।